শিলচর হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে একটি ই অটো এবং একটি চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেল গাড়িতে থাকা ছয় খুদে স্কুল পড়ুয়া সহ চালক ঘটনার বিবরণ মতে স্থানীয়দের কাছ থেকে জানা যায় বুধবার সকাল আনুমানিক সাতটা নাগাদ মেডিকেল রোড থেকে একটি চার চাকার গাড়ি ছজন স্কুল পড়ুয়া নিয়ে শিলচর শহরের দিকে যাচ্ছিল তখন হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে আসার পর একটি ই তবে অটো চালক আহত হননি এই ঘটনায় চার চাকার গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয় গাড়িতে থাকা স্কুল পড়ুয়া কিছুটা আহত হন বরাত জুড়ে রক্ষা পায় তাদের প্রাণ ঘটনার নিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে তাদেরকে উদ্ধার করেন এবং খবর দেওয়া হয় পুলিশকে পরে পুলিশ এসে গাড়ি দুটি জব্দ করে চালক সহ পড়ুয়াদের সঙ্গে নিয়ে যান এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান প্রতিদিনই দেখা যাচ্ছে অপ্রাপ্ত বয়স্কের ছেলেরাই ই রিক্সা অটো চালান ই রিক্সা অটোর উপর সংশ্লিষ্ট বিভাগের নজরদারি না থাকায় প্রতিদিন এই রকম ঘটনা ঘটে যাচ্ছে শহর শিলচরে

माने कोरोना का इरो भने फोटो टाइप बार भाग आईटी बा खुल्नु छु तर जकम के छ बच्चा वाला सप्त बच्चा ठीक छ ठीक छ एउटा डाइटर हेरौ ति सबै के गर्छ थियो बाटिक पर बेसी स्पिडको ट्याकिकल हुन्छ